আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না ভাই?
হ্যাঁ আল্লাহ খুব ভালো।
কোনে যাইতাছে?
আরে ভাই একটু বাজারে যাইতাছি।
বয়স কি আপনার বাড়তাছে না কমতাছে?
কে কে?
হ্যাঁ, এটা কি করতেছেন? বাজারে গেতাছেন সাড়ের বুতাম খাওয়া যায় মন নাই?
আরে এই জিনিসটা তুমি বলছো নাকি? বাচ্চা তারা ঘোরা করে গায়ে দিছি তো বুতাম লাগাবো মনেই নেই।
শুনেন, আপনি একটা এলাকার মধ্যে আমাকে সম্মানী লোক, এই যে বুতাম আগলাতে বাজারে যাইতাছেন, একটা লোকে দেখলি আমাকে এলাকার মান গেল না?
হ্যাঁ ঠিক আছে, আসলে বয়স হলে গো মন তো বয়স হয় নাই।
না, বয়স হয়েছে কিন্তু মন বয়স হয় না, এই জন্য ষাটের বোতাম খাওয়াইছে। হ্যাঁ আচ্ছা, সামনে শুক্রবার দিন আমার বোনের দেখ পারবো, আপনার কোন ভাই থাকার না।
আচ্ছা কি কবা কও তুমি? কও। আহারে তুমি তো কইলা, কিন্তু বেজাইলা দিনে কইয়া হালাই দিলা।
কি ব্যাপার দিন?
হ্যাঁ শুক্রবারে আমার অনেক ঝামেলা আছে, সালিশ আছে।
আহা ভাই, বিয়া শাদির ব্যাপারে তো শুক্রবার ছাড়া হয় না, জানেনই তো। এখন ছেলে পক্ষ যেদিন সময় পাবো সেদিন যারা তারিখ যা দিছে সেই তারিখ হিসেবে আপনার কমু।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন কইলা আমি তোমার কথা দিলাম না, তবে
হ্যাঁ না না না, কথা জানাবো ভাই, ভাই কথা জানাবো, আপনার ছাড়া আমার ও বই না, কথা কোনো লোক নাই ভাই। উনি আবার কয় চেষ্টা করুন।
আমি চেষ্টা করবো যাওয়ার জন্য।
নাই ভাই, নাই ভাই, আপনি এটুকু কথা বার্তা মাইসের সামনে কহারে নেই জন্য ভাই আপনার কোবারই আমি বাইতে যাবার চেয়েছিলাম।
হ্যাঁ কি বাইরে প্রোগ্রাম তো আরো করা আছে, এই যে সালিশ আছে, কাছারি আছে, মেলার ঝামেলা আছে তোমার।
ঝামেলাটা আমরা যত দেখ, আপনি হইলো শুক্রবার দিন বেলা দুটার দিকে আমার বাড়িতে হবেন, নামাজ পড়ে আল্লাহর রহমতে খেলে আইবেন।
আচ্ছা ঠিক আছে, কইলা যখন বিয়া বিয়া শাদির ব্যাপার, আর তারপরে তোমার বুইলা যেহেতু বিয়া।
আহানি না ভাইটা বলো। হ হ হ হ হ বিয়া না তো দেখ পারাবো, কথা বার্তা মিললি।
আচ্ছা ওই তো কথা এক হইলো, যদি মিলা ওইটা জায়গা একবারে তো দিয়াও দিয়ে দেহারি।
হ্যাঁ, এই জন্য তো আপনার দরকার। মনে করেন কথা কইয়া যদি আত্মীয়রা টিকায় মিডা জায়গা, তাহলে তো উপকার হইল আমার।
হুম হ্যাঁ ওটাই কইরো, ওই তো দক্ষিণ পাড়া গাধু আছে না, গাধুরে গইও।
হ্যাঁ, ও তো খালি পেঁয়াজ দিয়ে কথা কয়ে বেজাল বাজায়
আরে পেঁচা কথা গাধুরে গইও, আর ওইটা সাদা হান্ডে গইও। হ্যাঁ হ্যাঁ সাদা হান্ডে গইও ঢুকা কইলে তোমার কামটা যত তাড়াতাড়ি হয়ে যায়, এই বুদ্ধি আমরা করবো নি।
সাধারণত কেন গো। আচ্ছা কম নেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যখন কইলেন বা তো সব, আমি ও দুটার লোকের কম নেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখো না শুক্রবার একটা ঝামেলা, আবার এই লোকে কইলে এই কথাটা আর না করবো গো। বিয়া শাদির ব্যাপার, একটা কন্যা দান করা তো এটা একটা সোয়াবের কাম নাকি কোন ভাইরা? আচ্ছা জামু, কথা দিলাম।
আমি থাকা কালা নেব বলি একটা মারি নেব। হ্যাঁ, আমি হলো গরম চকিদার, আমার নিচে কোনো চকিদার নাই। আমি র্যাঙ্ক নিয়ে থাকি অন্যরকম। একটা খালি চোর দৌড়বার পারলি পরে ওর বাইরে একটা বয়েল ডিম বাইর করে এলাম। না অস্থির হয়ে গেলাম, এখন একটু আরাম করে নই।
না মানুষের আক্কেল জ্ঞান কত, দেখো মাইসের জ্ঞান আক্কেল দিনে দিন কমে যাইতাছে গা। এহেন্দা মানুষ চলাফেরা করে রাস্তার মধ্যে মাটি ফেলাই দিয়েছে, এর মধ্যে মানুষ যাবো কোন দিয়া? আচ্ছা ঠিক আছে, একটু প্রস্রাব করে নেই।
ওই বেটা তুই এনে কে?
হ্যাঁ
তুই এনে নিশ্চয় মাটি চুরি করবার আছিস?
স্যার, স্যার আসলে আমি মাটি চুরি করতেছি না।
মাটি চুরি করস না, হাতে ব্যাগ দিয়ে আছিস, মাটি চুরি করস না, তুই কইলি হবো
ও স্যার, আমি এখানে যে যে কারণে বইছি আপনার কাছে কওয়া যাবো না।
ক যাব না?
না।
ও ক যাব না, তুই মাটি চুরি করবি আমার কাছে কন যাব না।
আরে স্যার বিশ্বাস করেন আপনি, আমি মাটি দিয়ে কি করবো?
মাটিটা কি করবি?
হ্যাঁ
তোর বউরে নিয়ে দিবি, তোর বউ আইসাল নেপো নয় ঘর নেপো।
আরে আমাকে কইতে যায় চুলা নাই খাই নেপো কি দেখি মাটি দিয়ে কি করবো আমরা?
চোলা চোলা নাই তাহলে খাস কি?
না। হুম ভাত খাই,
খাস কি? ভাত খাস, ভাত রান্ধে কোনে?
ভাত রাতে গ্যাসের চুলায়।
গ্যাসের চোলায়।
হ্যাঁ
তুই আমার সাথে ইয়ার কি করস? ওই তোর আমি চিনি না।
স্যার, স্যার হলেন হলেন স্যার হলেন স্যার। আচ্ছা আমার কি অপরাধ আপনি আমরা মারতেছে?
মাটি চুরি করবার আছিস কেন?
স্যার বিশ্বাস করেন আমি আসলে মাটি চুরি করি না।
ওই বেটা তুই আমার সাথে মিশা কথা কস। ওই তুই মাটি চুরি করস না, তাহলে ব্যাগ নিয়ে এসেছিস কেন?
স্যার আমি বাজারে যাইতাছি, sir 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 রাখ, থামান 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 থামান, চোখ চলো করেন।
থামলাম।
হ্যাঁ
কি তোর মতলব কি হেটা ক?
স্যার আসলে আমার কোনো মতলব টতলব নাই কোনো কিছুই। আমি বাজারে যাইতেছি, আমি এখানে বইছি, আমার একটা দরকার, সেটা আপনার কাছে কজন আপনার মান যাবো গা।
মান যাবো গা, তুই তাও ক।
হ্যাঁ
মান গেলে আমার যাবো বেটা, তোর কি?
স্যার এটা না শুনলেন আমি কিসে নিয়ে বইছি এনে?
তোর কর নাকবো না ক পর্যন্ত তোর যাওয়া যাবি নাই। ক
স্যার আসলে শুনবেন তাহলে, আসলে কি স্যার আমি যাইতেছি বাজারে, যাওয়ার সময় আমার প্রস্রাব ধরছে, আমি এনে প্রস্রাব করছি, ওই যে দেখেন ওই যে প্রস্রাব পরে রয়েছে, ওই যে ওই যে স্যার প্রস্রাব করছি, ওই যে দেখেন প্রস্রাব পরে রয়েছে, দেখছেন তো
হুনমু ক। কি করছস? ইস হারামজাদা, ওই তুই আগে কইলি না কেদিন আমি প্রস্রাব করবার। বাক
স্যার? আরে মানে স্যার যাইতাছি যাইতাছি।
কনসে আমার না গেলে এটা বাতিল চকিদার, এরে কয় বেটাই ছাড়, তাও তো আমার চাকরি নাই, যদি চাকরি থাকতো তাহলে তো বেটাই আরো ডরাইতো। শালা বেকুব জানি কোথাকার।